নমস্কার দর্শক বন্ধু, Green view kolkata চ্যানেলে সবাইকে স্বাগত। আজ নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। ভিডিওতে অ্যাডেনিয়ামের কিভাবে কেয়ার করবেন, কিভাবে প্রচুর ফুল ফোটাবেন, সব কিছু নিয়ে আজকে নতুন ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন।
যারা বাগান করতে শখ তারা বলবো যে অ্যাডেনিয়াম করুন।
চলুন।
অ্যাডেনিয়াম ফুলের বেশি যত্ন লাগে না, বেশি খাবার লাগে না, সারা বছর ফুল দেবে। একটু সামান্য ট্রিটমেন্ট যেগুলো আপনার গাছের ক্ষেত্রে বা সে ব্যবহার করবেন, মানে পরিচর্যা করবেন, তাতেই আপনার প্রচুর প্রচুর ফুল দেবে। দেখুন গাছ ভর্তি ফুল, আপনার মন ভরে যাবে, ফুল দেখলে আপনার মন ভরে যাবে। দেখুন ছোটো ছোটো টব, এই প্লাস্টিক টব, কোনোটা মাটির টব, প্রত্যেকটার মধ্যে এক একটা ফুল। দেখুন সাইজ দেখুন ফুলের, হ্যাঁ সুন্দর সত্যি বাগান পুরো ঝলমলে। এরকম যদি আপনার বাগান থাকে আপনার মন ভরে যাবে ফুলের। তো বিশেষ করে অ্যাডেনিয়াম করতে হবে। অ্যাডেনিয়ামে ফুলের সেরকম কোনো যত্ন নেই। আমি সামান্য মানে জল না দিলেও হবে, এক সপ্তাহ যদি কোনো কারণে জল না দেন তাও গাছটা মরে যাবে না, গাছটা মরবে না এবং গাছটা থাকবে। বিশেষ করে ফুল সারা বছর ফুল দেবে, এরকম ঝলমলে। দেখুন কত সুন্দর লাগছে ছাদের মধ্যে। তো হ্যাঁ, এবার বলতে পারেন যে কী করে সম্ভব এত ফুল দেওয়া, নিশ্চয়ই কিছু খাবার আছে। হ্যাঁ, সিক্রেট খাবার বেশি না, আমি তিনটে খাবার দিই, দশ ছাব্বিশ ছাব্বিশ সুফলা, এটা আপনি কিছুটা দিই, কারণ এর মধ্যে নাইট্রোজেন আছে, ফসফর ফসফরাস আছে এবং পটাশ আছে। তো এছাড়াও অনুখাদ্য আমি মাইক্রোনিউট্রিয়েন্টস মধ্যে দিয়ে থাকি টাটা ধুলবি গোল্ড। এই টাটা ধুলবি গোল্ডটা ভীষণ ভীষণ কাজে লাগে, ফুলগুলোকে বড় করে এবং ফুলগুলো ঝরায় না, ঝরে পড়ে যায় না, প্রচুর পরিমাণে হেল্প করে। আর একটা যেটা না দিলেই নয় সেটা হলো জিয়ার দানা, বা আমরা জিয়ার দানা পরিবর্তে আমরা হিউমিক অ্যাসিডও ব্যবহার করে থাকি। জিয়ার দানা দিলে বন্ধু ভীষণ কাজে লাগে, কারণ হলো জিয়ার দানায় আছে রুট ডেভেলপার, এই রুটগুলোকে ডেভেলপ করে, আর রুট ডেভেলপ করলে গাছের কটেজ মোটা হবে। এটা একটা ভালো পদ্ধতি যে এই জিয়ার দানা তিনটে জিনিস তাহলে কি দিলাম মনে রাখবেন, জিয়ার দানা এবং অনুখাদ্য। অনুখাদ্য কিছুই কম হলেও দিতেই হবে, অনুখাদ্য আমাদের ভীষণ দরকার। মাঝে মাঝে একটু ফাঙ্গিসাইড স্প্রে করতে হয়, এই বেশি কিছু নয়। সারা বছর এত সুন্দর ফুল পাবেন, এটা আমার ছাদের উপরে খুব সুন্দর। দেখুন আরও অনেক গাছ আছে, সেগুলো আমি দেখাচ্ছি না, যেগুলো ফুল ফুটেছে সুন্দরভাবে রেখেছি, একটা সাইডে সাজিয়ে রেখেছি দেখার জন্য। আর সত্যি খুব সুন্দর সুন্দর কালার, মন ভরে যাবে। তো আপনারা নিয়ম করুন। আর গাছের পরিচর্যা সম্পর্কে যদি কিছু জানতে হয় অবশ্যই আমাকে ফোন করবেন বা আমার হোয়াটসঅ্যাপ করবেন। আমার WhatsApp number seven double zero three zero six four eight zero one, এই ফোন নাম্বার ফোন করতে পারেন। বা অ্যাডেনিয়ামের যদি আপনাদের গ্রাফটিং চারা দরকার হয়, প্ল্যান্ট দরকার হয়, তাহলেও আমার এখান থেকে অনলাইনে কুরিয়ার করে পাবেন, কুরিয়ারে পাঠাবো। তো আপনার অর্ডার করতে হবে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আপনার দরকার হয় বা আপনি এরকম বাগান করতে চান বা একদম ফ্রি, মানে আপনার ট্রিটমেন্ট বা এই যে পরিচর্যার ব্যাপারে যদি কোনো জানতে হয় তাহলে অবশ্যই আমাকে ফোন করবেন বা আমার হোয়াটসঅ্যাপ করবেন। হ্যাঁ, সব কিছু তথ্য জানতে পারবেন। আর হ্যাঁ, যেটা বলবো সেটা হচ্ছে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর এই চ্যানেলে আমি এখন নিয়মিত চেষ্টা করব আপনাদের জন্য ভিডিও দেওয়ার জন্য, যেই ভিডিও দিলে আপনাদের ভীষণ ভীষণ কাজে লাগবে বা আপনারা কিছু জানতে পারবেন। আর আমার এখানে হোয়াটসঅ্যাপ করে আপনি গাছের যে খাবার, বিভিন্ন রকম গাছের খাবার এ টু জেড বাগান করার যা সব কিছু পেয়ে যাবেন এখানে। তো হোয়াটসঅ্যাপ করুন, আবার বলছি seven double zero three zero six four eight zero one এই হোয়াটসঅ্যাপ নাম্বারে বা কলও করতে পারেন। আর কিভাবে আসবেন, Green View nursery, Kolkata nursery, Tollygunge Bansdroni Vivekananda park, Tollygunge Bansdroni Vivekananda park. Phone করে অবশ্যই আসবেন। এখানে পেয়ে যাবেন বিভিন্ন রকম অ্যাডেনিয়ামের প্লান্ট আর অন্যান্য ফুলও পাবেন। আর বিশেষ করে পাবেন অর্গানিক সার, এই অর্গানিক সার এখানে পাওয়া যায়। তো বন্ধু, আজকে এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো যে আপনারা এত সুন্দর ফুল আনার যে রহস্যটা কি আছে, এই রহস্যের মধ্যে তিনটে খাবার আপনি বলেছেন, আপনারা অবশ্যই নোট করে নেন। আর যদি খাবার দরকার হয় এখান থেকেও অনলাইনে পেয়ে যাবেন। আর এই আজকের ভিডিওটা বেশি লম্বা করব না, কারণ আপনাদের যদি কাজে লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আপনারাও এইভাবে পরিচর্যা করতে পারেন।